আইপিএল দু হাজার পঁচিশে প্রথম ফিফটি করে নিল রোহিত শর্মা। ফাইনালি রোহিত শর্মা চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে ফর্মে এলো এবং অসাধারণ ইনিংস খেললো। পঁয়তাল্লিশ বলে ছিয়াত্তর রান করলো, ছটা ছক্কা চারটা চার মেরে আবার সবাইকে বলে দিল কি ভাই আমি ফর্মে চলে এসেছি। এবং মুম্বাই ইন্ডিয়ান্স দলকে অনেক ডেঞ্জারাস টিম লাগছে ভাই এখন দেখে, কেননা মুম্বাই ইন্ডিয়ান্স লাগাতার তিনটে ম্যাচ জিতে গেল, একটা দিল্লির কাছে জিতলো, একটা হায়দ্রাবাদের কাছে জিতলো, আজকে চেন্নাই সুপার কিংসকেও হারিয়ে দিল এবং তিনটে ম্যাচ লাগাতার তারা জিতে গেল এবং আটটা ম্যাচ টোটাল খেললো, চারটা জিতলো চারটা হারলো এবং পয়েন্টস টেবলে ছয় নম্বরে চলে গেল মুম্বাই ইন্ডিয়ান্স। এবং মনে হচ্ছে দেখে কি ভাই এই দল হারবেই না। রোহিত শর্মা যদি এভাবে ক্রিকেট খেলতে লাগে তাহলে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারা মুশকিলই নেই ভাই, নামুমকিন হয়ে যাবে অন্যান্য দলের জন্য। তো রোহিত শর্মা ফাইনালি আজকে ফর্মে এলো এবং চেন্নাই সুপার কিংস প্রথমে ব্যাটিং করে একশো ছিয়াত্তর রানই করেছিল, কিন্তু ভাই এই রানটা কাফি হলো না চেন্নাই সুপার কিংসের জন্য। চেন্নাই সুপার কিংস আমার মনে হয় অনেক রান কম করেছিল এই পিচে, এই পিচে দুশোর ওপরে যাওয়া উচিত ছিল চেন্নাই সুপার কিংসকে, কিন্তু তাদের ব্যাটসম্যানরা ভাই কোনো ইন্টেনই দেখায় না, পাওয়ার প্লেতে তারা রান করতে পারছে না এবং বাকি যে মিডিল অর্ডারে ব্যাটসম্যান আছে তিন চার পাঁচ নম্বরে যারা ব্যাটিং করছে তারা ভাই অনেক স্লো খেলছে এবং বল অনেক খেয়ে নিচ্ছে। ওই জন্য চেন্নাই সুপার কিংস দল খুব একটা বেশি রান করতে পারছে না এবং যখন চেস করছে তখনও তারা খুব ভালোভাবে স্কোর করতে পারছে না। এবং আজকে দুশোর পিছে মাত্র একশো ছিয়াত্তর রানই তারা করতে পেরেছিল, টার্গেট দিয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সকে। তো এখানে দুশো রানের ওপরে করতে হতো আজকে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে লড়াই করার জন্য, কিন্তু এই রানটা ভাই কিছুই মনে হলো না মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে এবং এক উইকেট হারিয়ে পনেরো ওভার চার বলেই রানটাকে চেস করে ফেললো এবং মুম্বাই ইন্ডিয়ান্স একতরফা চেন্নাই সুপার কিংসকে নিজের ঘরের মাঠে হারিয়ে দিল। মুম্বাই ইন্ডিয়ান্স চেন্নাই সুপার কিংসের কাছে বদলা নিয়ে নিল ভাই। মুম্বাই ইন্ডিয়ান্স চেন্নাইয়ে গিয়েছিল খেলতে চেন্নাইয়ের সাথে এবং সেখানে হেরে গিয়েছিল এবং চেন্নাই সুপার কিংস মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে দিয়েছিল, কিন্তু যখন চেন্নাই সুপার কিংস মুম্বাইয়ে এলো এবং মুম্বাইও ভাই চেন্নাইকে হারিয়ে দিল এবং সব কিছুর হিসাব কিন্তু ভাই বরাবর করে দিল আজকে মুম্বাই ইন্ডিয়ান্স চেন্নাই সুপার কিংসকে হারিয়ে। মহেন্দ্র সিং ধোনি এখন পর্যন্ত তিনটে ম্যাচে ক্যাপ্টেন্সি করলো, দুটো ম্যাচ হারলো এবং একটা ম্যাচ জিতেছে। তো মহেন্দ্র সিং ধোনি ক্যাপ্টেন্সি করছে ঠিক আছে, কিন্তু তার যে দল এই বছর ক্রিকেট খেলছে মনে হচ্ছে নাকি তারা ভাই কোনো জায়গাতে পৌঁছতে পারবে। তাদের রাস্তা ভাই আমার মনে হয় পুরোপুরিভাবে বন্ধ হয়ে গেছে প্লে অফে যাওয়ার। চেন্নাই সুপার কিংস এখন দশ নম্বরে আছে ভাই, আটটা ম্যাচ তাদের খেলা হলো, ছটা ম্যাচ অলরেডি হেরে গেল এবং দুটো মাত্র ম্যাচ জিতেছে চেন্নাই। তো আমার মনে হয় পুরোপুরিভাবে দরজা বন্ধ হয়ে গেছে চেন্নাই সুপার কিংসের জন্য, তারা আর প্লে অফে পৌঁছতে পারবে না। তো আজকে মুম্বাই ইন্ডিয়ান্স একতরফা ম্যাচ জিতলো, সূর্যকুমার যাদবও তিরিশ বলে আটষট্টি রান করলো, পাঁচটা ছক্কা ছটা চার মারলো এবং অসাধারণ তাবড়তোড় ক্রিকেট খেললো চেন্নাই সুপার কিংসের আগাদিকে। এবং পাওয়ার প্লের পর যে মিডিল ফেসটা ছিল, যারা স্পিন বলাররা বল করছিল, জাদেজা, নূর আহমদ সবাই বল করছিল, তাদেরকে ভাই অসাধারণ মান মারলো সূর্যকুমার যাদব এবং চেন্নাই সুপার কিংসকে এই ম্যাচে আসতে দিল না এবং ম্যাচকে একতরফা করে দিল রোহিত শর্মা আর সূর্যকুমার যাদব। অসাধারণ ইনিংস খেললো রোহিত শর্মা আজকে আইপিএল দু হাজার পঁচিশের প্রথম ফিফটি এবং এমনভাবে করলো কি ভাই ম্যাচ জিতিয়ে উঠে গেল রোহিত শর্মা, আউটই হলো না, not out থাকলো, পঁয়তাল্লিশ বলে ছিয়াত্তর রান করলো এবং অসাধারণ ইনিংস, যতই তারিফ করবো রোহিত শর্মার ততই কম। এতদিন থেকে তার ব্যাট থেকে রান আসছিল না। আইপিএলে আট নম্বর ম্যাচ আজকে খেলছিল চেন্নাইয়ের বিপক্ষে মুম্বাই ইন্ডিয়ান্স এবং আট নম্বরের ম্যাচে রোহিত শর্মা ফর্মে এলো। ছটা ম্যাচ তার ফেল গিয়েছে এবং একটা ম্যাচে সে খেলেনি। তো আটটা ম্যাচ খেলা হলো মুম্বাই ইন্ডিয়ান্সের এবং রোহিত শর্মা সাতটাতে খেললো এবং একটা ফিফটি সে করতে পারলো আইপিএল দু হাজার পঁচিশ সালে। রোহিত শর্মার ফর্ম যদি এরকমই কন্টিনিউ থাকে তাহলে মুম্বাই ইন্ডিয়ান্সকে থামা খুবই মুশকিল হয়ে যাবে অন্যান্য দলের জন্য। তো আশা করবো কি রোহিত শর্মা এভাবে খেলতে থাকে এবং মুম্বাই ইন্ডিয়ান্স অনেক ডেঞ্জারাস টিম মনে হচ্ছে, লাগাতার তারা ম্যাচ জিততে লেগেছে। যখনই তারা লাগাতার ম্যাচ জিততে থাকে তখন ভাই তাদেরকে থামা খুবই মুশকিল হয়ে যায়। তো লাগাতার তিনটে ম্যাচ মুম্বাই ইন্ডিয়ান্স জিতে গেল এবং পয়েন্টস টেবলে ছয় নম্বরে চলে গেল।